Om Namah Shivaya.
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মীন রাশির চোদ্দোশো বত্রিশ বাংলা বছরটা কেমন কাটবে, কি করলে ভালো থাকবেন। চোদ্দোশো বত্রিশ সালে পয়লা বৈশাখ থেকে চৈত্র সংক্রান্তি পর্যন্ত মীন রাশির মোটামুটি বছরটা কেমন যাবে, তার সম্ভাব্য ফলাফল ও কি করলে বছরটাই ভালো থাকবেন, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। কালপুরুষের রাশিচক্রে একটি অন্যতম রাশি হল মীন রাশি। তো আজকে আমরা জানব মীন রাশির গ্রহ দেবতাকে, ওই রাশির অধিকারী যারা আছেন দু হাজার পঁচিশ সাল এবং নতুন বর্ষ চোদ্দোশো বত্রিশ সাল ওদের কেমন চলতে চলেছে। দেবগণের ঋষি অঙ্গীকার পুত্র দেবগুরু বৃহস্পতি, জ্ঞানযোগী বৃহস্পতির আপন ক্ষেত্র এবং কর্মযোগী ভোগবাদী দেবগুরু শুক্রাচার্যের তুল্যক্ষেত্র হল মীন রাশি। তাই এই রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে সত্যের পরিচয়, কর্তব্যনিষ্ঠা ও আদর্শবাদের বলিষ্ঠ প্রকাশ। আধ্যাত্মিক অনুভূতিকে এরা চিরন্তন করে রাখতে চায় মনের প্রতিটা স্তরে। দেবগুরু অন্যদিকে শিক্ষা দিয়েছেন কর্মের মধ্য দিয়ে লাভ করতে হবে ত্যাগকে, তবে ভোগবাদকে অস্বীকার করে কিছুতেই লাভ করা যায় না ত্যাগবাদকে। চাই ভোগ, সৃষ্টি, আনন্দ, দৈহিক পরিতৃপ্তির জন্য ইন্দ্রিয় সুখ। সত্য ও রজগুণের এই বিকাশ প্রস্ফুটিত হয়েছে মীন রাশির জাতক জাতিকার মধ্যে। ধর্ম শুধু ত্যাগের নয়, ভোগেরও অধিকার রয়েছে পূর্ণমাত্রায়। এই রাশির জন্মকুণ্ডলীতে পাপ গ্রহ দ্বারা পীড়িত হলে সমস্ত সত্যগুণ নষ্ট হয়ে যায়। তখন ভোগের জন্য ব্যাকুল মন খুঁজে পায় না তার প্রকৃত চরিত্রকে। এই রাশি জন্মকুণ্ডলিতে পাপ গ্রহ দ্বারা পীড়িত হলে সমস্ত সদ্গুণ নষ্ট হয়ে যায়। তখন ভোগের জন্য ব্যাকুল মন খুঁজে পায় না তার প্রকৃত চরিত্রকে। রাশির ওপর শুভ গ্রহের প্রভাব থাকলে জাতক জাতিকাদের মন, চরিত্র, সংসার জীবন ও অন্যান্য বিষয় সার্থক সুন্দর হয়ে ওঠে সব দিক থেকে। বছরটা কেমন কাটবে? না, গত বছর গত কয়েকটা বছর যা গেছে তার তুলনায় এখন অনেকটাই বলতে গেলে ভালো আছেন। কর্মজীবনের ক্ষেত্রে সময়টা অনেক স্বস্তির পথে চলবে। নতুন পরিকল্পনার পক্ষে সময়টা খুব শুভ। কম বেশি আর্থিক উন্নতি ও অর্থভোগের যোগাযোগ বাড়বে। চাকুরিয়ারা অস্বস্তির হাত থেকে মুক্তি পাবেন। পারিবারিক গোলমাল থাকলে তা অনেকটা কাটবে। কোনো কাজের জন্য প্রশংসিত হতে পারেন। কোথাও বেড়াতে যেতে পারেন। নিকট আত্মীয়ের গৃহে শুভ কাজ হবে।
প্রেম প্রীতির ক্ষেত্রে প্রেমিক প্রেমিকাদের প্রতি ও আনন্দদায়ক সময়। নতুন প্রেমের পক্ষে সময়টা শুভ সূচক। বিবাহিতদের পারিবারিক ক্ষেত্রে মতবিরোধ মানসিক শান্তি নষ্ট করতে পারে। এখানে যে প্রতিকারগুলি রাশি অনুযায়ী করা হলো তা শুধুমাত্র এক বছরের জন্য। প্রতিকারগুলি আমরা মন গড়া কোনো কথা নয়। বিভিন্ন সময় ভারতের নানা প্রান্তে ভ্রমণকালীন পথচলিত সাধুসঙ্গের সময় লোক কল্যাণে সাধুদের বলা প্রতিকারগুলি এখানে করা হলো। কি করলে একটু ভালো থাকবেন না, প্রতি শনিবার সারাদিনের মধ্যে যে কোনো সময় একটা ভিখারিকে খেতে দিন। খাবারটা তৈরি করা যাতে পেলেই খেতে পারে, যেমন রুটি, সবজি, কচুরি, পাউরুটি বা মিষ্টি এই জাতীয়। সঙ্গে দক্ষিণা কিছু পয়সা দিন। সংসার ও প্রতিষ্ঠা জীবনের অনেক দুর্ভোগ অশান্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। এবার বলবো কী রঙের পোশাক পরবেন। সার্বিকভাবে নিজেকে সুন্দর ও আনন্দময় রাখতে সাদা আর হলুদের উপর পোশাক বেশি ব্যবহার করতে চেষ্টা করুন। এই দুই রং অর্থ এবং সম্মান বৃদ্ধি করবে। ওই দুটো রঙের যে কোনোটাই বাড়ির ঘরে ব্যবহার করতে পারেন। এমনটা করলে আশা করছি এই বছরটা খুব শুভ যেতে পারে আপনার, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন। এবার ব্যক্তিগত রাশি অনুসারে ফল কতটা মিলবে সে বিষয়টি খোলসা করে বলা যাক। এখানে যে ফলাফল লেখা হলো তা একেবারেই অনুমানিক ভিত্তিক। নক্ষত্রভেদে এক এক জাতক জাতিকার মানসিক গঠন, চিন্তাভাবনা, চারিত্রিক বৈশিষ্ট্য, জীবন প্রবাহ একরকম হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রের শুভাশুভ অর্থাৎ শুভাশুভ গ্রহের অবস্থান। রাশি এক হলেও নক্ষত্র ইত্যাদি ভেদে ফলাফলের তারতম্যটাই স্বাভাবিক। অত্যন্ত সূক্ষ্ম বিচার করে ফলাফল লেখা সম্ভব হয় না। প্রত্যেকটা রাশির কোনো একটা নক্ষত্রকে ধরে গড়ে একটা অনুমান ভিত্তিক শুভাশুভ ফল লেখা হয়ে থাকে। ফলে কারো ফল মেলে দারুণভাবে, কারোর কিছু কিছু, কারো বা একেবারে নেই। সব কথা মিলবে এমনটা ভাবা কোনো কারণ নেই। এখানে রাশির ওপর ভিত্তি করে ভাগ্যফল নিয়ে যা লেখা তা অভিজ্ঞতায় দেখা একটা আভাস মাত্র। এটাই বাস্তব সত্য বলে ধরে নিয়ে চলাটা কোনো কাজের কথা নয়, চলার কারণ আছে বলে মনে করা হয়। তো এটাই ছিল চোদ্দোশো বত্রিশ সালে অর্থাৎ নতুন বর্ষে পয়লা বৈশাখ থেকে চৈত্র মাসের শেষ অবধি মীন রাশির জাতক জাতিকাদের জীবন কেমন কাটবে তার সামান্য বিবরণটুকু। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওর শেষে একটি সুন্দর করে কমেন্ট করে যাবেন এবং মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই এক হর হর মহাদেব বলে কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন। তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।